সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে প্রথম আপনাদেরকে একটা বিষয় শেয়ার করব যে আমি দীর্ঘ 4 বছর লস করার পরে আমার এই ইউটিউব চ্যানেলটা আমি একটা ভালো একটা জায়গায় নিয়ে আসতে পারছি বলা যায়। তো আসলে এই 4 বছর ধরে আমি কি করছি, এটা একটা বড় জানার বিষয় সবারই দরকার। কারণ আপনারা যারা নতুন ইউটিউবার হতে যাচ্ছেন তারাও হয়তো আমার মতো কেউ আছেন যারা 4 বছর 5 বছর ধরে কাজ করতেছেন কিন্তু সফলতা আসে না। ঠিক আমি তাদের জন্য আজকের ভিডিওটা তৈরি করতেছি যে প্রিয় ভাইয়েরা দেখেন, আমি কিন্তু 4 বছর ধরে শুধু ইউটিউবিং করছি তা না, বিষয়টা আমি পার্ট টাইম হিসেবে বা যখন আমি ফ্রি থাকি, আমি একজন মুদি দোকানদার, পিছনে আমার ব্যাকগ্রাউন্ড দেখলেই বোঝা যায়। তো আমি এই মুদি দোকানের পাশাপাশি একটু টিউটোরিয়াল দেখতাম বা হালকা করে ফেসবুক সবই চালাইতাম। তো তখন যে বিষয়গুলো ছিল কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম, তো এইটার একটা সম্পূর্ণ ধারণা আমি নিতে পারি নাই। আসলে আমি কন্টেন্ট ঠিকই তৈরি করতে পারতাম, কিন্তু আমি যে কপিরাইট ফ্রি করব এটা আমার মাথায় ছিল না, যার কারণে আমার যত কিছুই করি না কেন এটা আমি ফার্স্ট হইতে পারি না। আবার আমি যখন কপিরাইট ফ্রি কন্টেন্টটা শিখে গেলাম তখন কি কন্টেন্ট দেবো সেটা আবার আমি বুঝতে পারি না। ধরেন যে যেটাই দেই ভিউ আসে না, যেটাই দেই ভিউ আসে না। তো এই সমস্যাগুলো ফেস করতে করতে আসলে চেষ্টা করলে সাফল্য আসে, এটা কিন্তু একটা বাস্তবতা। তো আমি আপনাদেরকে বলবো যে আসলে আপনারা কিভাবে এই কাজগুলো করবেন। প্রথমত আপনারা কপিরাইট ফ্রির ব্যাপারটা শিখবেন। হ্যাঁ, আমি আসলে কপিরাইট ফ্রির বিষয়টা যখন শিখছি তো এটা আপনাদেরকে একটু টাচ দিয়ে দিই যে আপনার যখন কোনো ভিডিও ইউটিউবে আপলোড করবেন, তো ভিডিওটা আপলোড করার পরে আপনারা আনলিস্টেড করে রাখবেন এবং এরপরে আপনারা যখন আপলোড হয়ে যাবে তখন আপনারা ইউটিউব স্টুডিওতে গিয়ে, অর্থাৎ ওয়াইটি স্টুডিও নামে যে সফটওয়্যারটা আছে ওইটাতে গিয়ে আপনারা দেখবেন ভিডিওটাতে 24 ঘন্টা পর্যন্ত সময় নেবেন প্রাথমিক অবস্থায় যে ওইটাতে কোনো কপিরাইট ক্লেম আসতেছে কি না। যদি আসে তাহলে তো মনে করেন যে সমস্যা লেগেই আছে, ওই ভিডিও নিয়ে কাজ করা যাবে না। আর যদি দেখেন যে আসলো না, খুব সুন্দর আছে, তাহলে আপনি খুব রিল্যাক্স ওই ভিডিওটা আপনি আপনার ইউটিউবে পাবলিশ করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে যে আমি আপনাদেরকে বলি যে এটা টেকনিকটা কি। যখন আপনি আনলিস্টেড করেন তখন আপনি যার ভিডিওটা চুরি করছেন ওই কোম্পানির মালিক সেটা বুঝতে পারে না, কিন্তু ইউটিউবের একটা রোবট সিস্টেম আছে, সে চেক করতে পারে যে এই ভিডিওটা কারোর সাথে মিল খেলো কি না। অর্থাৎ যদি কারোর সঙ্গে মিলে যায় তাহলে কিন্তু কপিরাইট ক্লেমটা ইউটিউব থেকে দেয়। আর যখন চ্যানেল মালিক ওই জিনিসটা দেখতে পায় যে তার ভিডিও কেউ ব্যবহার করছে, তখন সে একটা আবেদন করে কপিরাইট স্ট্রাইক দিয়ে দেয়, যেটা আপনার চ্যানেলের জন্য ক্ষতি। তবে কপিরাইট ক্লেমটা কোনো ক্ষতি না, কারণ ওইটা আসলে ইউটিউব থেকেই দেয় এবং আপনি যদি ভিডিওটা ডিলিট করে নেন তাহলে আপনার সমস্যার সমাধান হয়েই গেল। তো এটা হচ্ছে প্রথম পার্ট, আপনি কপিরাইট ফ্রি কীভাবে করবেন এই টেকনিকটা যদি আপনি আরও জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিবেন। আপনারা তো বড় ভিডিও দেখতে চান না, তাই শর্ট করে তৈরি করলাম।
আর আমি অনেক কন্টেন্ট নিয়ে ট্রাই করার পরে আমি শেষমেশ আসলে আমি একটা কন্টেন্ট নিয়েই জিতলাম, সেটা হলো ম্যাজিক কন্টেন্ট। তো এই কন্টেন্টটাতে বেশি পরিশ্রম নাই, তবে এটাতে রিচার্জ করতে হয়। আপনার কোন ভিডিওটা ভালো চলবে বা এটাতে ইউনিক কিছু করতেই হয়। যেমন আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেখবেন শর্টসে, আপনি যদি হুবাহু এটা কপি করেন এটাতে হবে না। মানে আমরা যারা শর্টসে ম্যাজিক ভিডিও নিয়ে কাজ করতেছি সবাই একক রকম এককভাবে ক্যাটাগরি ইউজ করতেছি, তা না হলে একজনের দেখে আরেকজন যদি কপি করে সেই ক্ষেত্রে আপনি কখনোই ভিউজটা পাবেন না, এটা সম্ভব না। এই জন্য আপনাকে নিজে নিজে খুঁজতে হবে যে আপনি ঠিক কি কি একটা বিষয় যোগ করাবেন। মানে আমি যে বিষয়গুলো যোগ করছি, আমি দেখেন যে আমার ভিডিওতে তীর চিহ্ন যোগ করে দিচ্ছি এক্সট্রা, যেন ভিডিওর সাথে এটা একটা ভালো প্রাসঙ্গিক হয়ে যায়। তো আপনাদেরকে এরকম করতে হবে। তো ঠিক এইভাবে কাজ করেন। তো আপনাদেরকে যে ট্রিক্সটা দিলাম, কপিরাইট ফ্রি যেভাবে করতে পারেন বা কপিরাইট ফ্রি চেক করবেন কীভাবে, এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার চ্যানেলটা অনেক দূর এগিয়ে যাবে কোনো একদিন। আর আরও ভিডিও নিয়ে আসবো, আপনারা কী বিষয়ে ভিডিও চান আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।